Hi friend, good morning. আজকে আমার বান্ধবীর বাড়িতে নারায়ন পুজো, তাই আমি এলাম বান্ধবীর বাড়ি। দেখি বান্ধবী কি হয়েছে। কই রে তাপসী? এই দেখো বান্ধবী, তুলসী পাতা, আমের শাখা, ফুল সব ব্যবস্থা করছে।
এই যে তুলসী পাতা লাগবে।
রেডি হয়ে গেছে সব পুজোর?
হ্যাঁ, সব রেডি। আর
চো, আজকে নারায়ণ পুজো দেবে বান্ধবী, তাই সকাল সকাল হাজির। এই দেখো বান্ধবী ঠাকুর ঘরটা একবার দেখাই সর। এই দেখো বান্ধবী ঠাকুর ঘর, পুজোর জন্য সব রেডি। এই দেখো দেখো পুজোর জন্য সব রেডি। এবার পুরোহিত মশাইয়ের অপেক্ষায়, পুরোহিত মশাই এলেই হলো।
ধান দুবোটা দেখি
ধান দুব্ব দেখ ব্যবস্থা কর। বেশ, আবার পরে দেখাচ্ছি। এই দেখো আমরা দুব্ব ঘাস তুলতে এসেছি। এই দেখো দুব্ব ঘাস তোলা হয়ে গেল। কত দূরে এসে দেখো দুব্ব ঘাস তুলতে। চলো পুজো হবে, পুরোহিত আসবে, তারপর আবার দেখাবো। আমার বান্ধবীর বাড়ি হচ্ছে এই দেখো, কত বড় বিল্ডিং এর মালিক দেখছো আমার বান্ধবীটা। পুরোহিত মশাই আপনার করবো।
এই
এই পুরোহিত মশাই আমার আমার বন্ধু।
ভালো আছেন আপনারা?
হ্যাঁ ভালো আছে। চলো ভালো করে পূজাটা করে দাঁড়া।
সিঁদুরটা নিলে কালী খেতে।
বাহ,
আমি রামপুরহাট যাবো, গাড়ি এসে পুজো করতে রে।
বেশ, কি করতে রামপুরহাট? ও কি পটা নারায়ণ পূজায়?
একটা ওই নার্সিং হোম খুললো তাই।
ও বাবা, তাহলে তাই বিশাল মাল মেরে নিবি।
না সে যেতাম না, বা দাদাকে পাঠাইতাম, দাদা ওখানে যেতে চাইছে না।
ভালো করে পুজোটা
আমি তো
ভালো করে পুজোটা সেরে দে বাস।
করো, তারপরে না
প্রদীপটা জেলে দাও। বললাম নারায়ণ পুজো করতে এসেছি, বসে গিয়েছি নারায়ণ পূজা, আমি দিচ্ছি দাঁড়াও।
হ্যাঁ
বলে এখন দাঁড়াও, নারায়ণ পুজো তুমি ভালো করে করো, তারপর নমো নমো করে চলে গেলে তো হবে না।
তাহলে কিন্তু বললাম আমি যে দাদাকে পাঠাই, খারাপ লাগছে কিন্তু উপায়ও নাই,
তো সবই তো দেখতে হবে। হ্যাঁ হুম, পুজো শুরু হয়ে গেল।
কতদিন সামলাবো বল আমি। শ্রী শ্রী সত্যনারায়ণ পঞ্চদেবতা পূজন কর্মাহং করিষ্যামি। ওম না তাড়াতাড়ি করে আমারও কিছু কিছু লাগে, খারাপ লাগে, জোগাড় করতে পারে, কিন্তু উপায়ও নাই।
তাই তো দেখছি আমাদের যে চাকরিওয়ালা মানুষের চাইতে তোরাই পুজো করার মানুষ বেশি আসতো তো।
এই যে রামপুরহাট যাবো, জোগাড় করতে হবে, বসতে হবে, ওষুধ এসে একটা দেড়টা বেজে যাবে।
হ্যাঁ সেই।
পুজো করাও খুব কঠিন রে, এ না খেয়ে দিয়ে বোকা।
এবার হরি গাছে পুজো হচ্ছে।
সুন্দর পুজো করবে, আমার শান্তি দিতে। যা সুগন্ধি পুষ্টিবর্ধন সমস্ত শুভম চিন্তন শিবায় নমঃ হর পার্বতী।
পুজো পুরোপুরি কমপ্লিট হয়ে গেল। এই দেখো পুজো কমপ্লিট হয়ে গেল।
এবার প্রসাদ দেওয়ার কাজ চলছে। দেখো সব সাজিয়ে সাজিয়ে দিয়েছি, বান্ধবী দিতে গেছে, এই আমি দুটো সাজিয়ে রেখেছি। দেখো সব দেওয়া হয়ে গেল বেশিরভাগই। পুজোর ব্যবস্থা হয়ে গেল।
পুজো পুরোপুরি কমপ্লিট হয়ে গেল, এই দেখো।
এবার খাওয়া দাওয়া আছে, সেটা পরের ব্লগে দেখাবো, তার কারণ এই ব্লগে করলে অনেকটা বড় হয়ে যাবে, তার জন্য পরের ব্লগে খাওয়ানোর ভিডিওটা দেবো। পার্ট টুতে দেখতে পাবে যে কে খাচ্ছে। নারায়ণ সেবা করব বাড়িতে, নারায়ণ সেবা হবে, তাই ওটা পরের ব্লগে দেখা হবে। এখনকার জন্য বাই।